40 দিন না, এক মাস না, বলো কম তুমি
40 দিন ছুটি এসছি।
কিভাবে 40 দিন হয়ে গেল?
কি কালকে?
এই দেখুন ঝলমলে আকাশ। আর সকাল সকাল রান্না বসে দিয়েছি, যেহেতু বাড়িতে মিস্ত্রির কাজ চলছে সিঁড়ির। আর লাউ শাক হবে, আর মুসুরিটা বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মুসুরি সিদ্ধ করেছি, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ নিয়ে এসেছে আমার দাদাভাই, আর মাছের তেল পটকাটা কত সুন্দর না, চিংড়ি মাছও নিয়ে এসেছে। মাছটা সবটা করবো না, এদিকে রান্না করে
আর আমার দাদা ভাই ড্রাই ফ্রুট করেছে সে। তুমি খেয়েছো? আমি খেয়ে নেবো। রান্না রেডি, ভাত হয়ে গেছে, শাক, মাছের ঝোল, হচ্ছে তেল পটকা মাছের আর কচুর শাক। গ্যাস ওভেন পরিষ্কার করবো, বাসনগুলো সব মাজা হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ি কাঁটায় 12টার মতো বাজে, রান্না তো কমপ্লিট হয়ে এদিকে হয়ে গেছে, এদিকে তো সিঁড়ির কাজ চলছে।
থাক, আগেরটা থাক, আগেরটাই থাক।
হ্যাঁ, তারপরে এইভাবে করে কাটলো, তাহলে কি হচ্ছে, একটা ডিজাইন আলাদা লুক চলে আসবে।
এখন এই সাইডগুলো কিভাবে করবে এটাই প্ল্যান করছি।
ওইটাও এখান থেকে আসবে, এই অবধি চলে আসবে, তাহলে কি ছোট ইয়ে তো হেবি সুন্দর লাগবে দেখতে,
গুড ইভিনিং। যা গরম পড়েছে বন্ধুরা, কিচ্ছু ভালো লাগছে না। 7:45 বেজে গেছে ইভিনিং এ বললাম। এখন একটু ছাদে যাব, প্রচন্ড গরম পড়েছে।
বুঝলি?
চাটাও খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া সবই হয়ে গেছে। আর আমাদের দাদা ভাইয়ের ছুটি শেষ,
দুটো করে
হ্যাঁ
ভালো লাগছে না।
তাহলে একটু কালো লাগাতে দিতেই পারো, যেন মাথাটা না ঢোকে।
কিভাবে যে ছুটিটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না, সবাই অবাক হয়ে গেছে।
এইভাবে ঘুরিয়ে দিলে, তাই তো?
যে শুনছে সেই বলছে এক মাস 40 দিন হয়ে গেল, কিভাবে হয়ে গেল বোঝাই গেল। কালকে চলে যাবে। 40 দিন নিয়েছো ছুটি সত্যি?
হ্যাঁ, 40 দিনের ছুটি,
40 দিন না, এক মাস না, বলো কম তুমি
40 দিন ছুটি এসছি।
কিভাবে 40 দিন হয়ে গেল?
কি হয়?
ও আপনাদের একটু দেখাতে নিয়ে যাই। হ্যাঁ, এটা তো দেখেছেন, এখনো অনেক কাজ বাকি আছে। তুমি সিঁড়িটা তো ঘুরে ফেলেছো আজকে, অনেক কাজ করেছে।
আজকে অনেক করছে, যে কলকাতার দিকে যাই না।
সব থেকে যেটা ভালো লাগছে, এগুলো সব এরকম ভাবে দেখালাম, সব থেকে যেটা ভালো লাগছে আমার উপরে দেখাচ্ছি, উপরের জায়গাটা দারুণ করেছে, তাই না? এই দেখুন কতটা জায়গা, এখানে একটা খাট রাখা হবে। কিন্তু আমি ইয়ে বলছিলাম, ইয়ে সোফাগুলো এই জায়গায় পরে, এখন না, এখন আপাতত একটা খাটই রাখা হবে। ফোল্ডিং যে সোফাগুলো আছে ওইগুলো রাখার ইচ্ছা আছে, খুব সুবিধা হবে এখানে।
গাছগুলো বিবাসকে বলি ফোনে জল মোটরটা চালিয়ে দিতে, জল দিতে, গাছগুলো জল দিতে হবে। বা ভালো হাওয়া আছে না? বন্ধুরা 9:30 বেজে গেছে, শরীরটা এতটাই খারাপ লাগছে, গাটাও গরম গরম লাগছে। আবার একটা টেনশন, আমার দাদাভাই চলে যাবে কালকে। দিয়ে এমনি সবই আছে রান্না, দেখুন মাছের ঝোল আছে একটু যা আছে, লাউ শাক আছে, রুটি করলে ভালো হতো, কিন্তু এই গরমে রুটি করাও অসম্ভব। আবার এই মাছের তেল টেল আছে, কালকেও যেহেতু দুটো মিস্ত্রি আছে, কালকেও ধরো রান্না বান্না হবে, এগুলো আর খেতে ইচ্ছে করবে না। আমি ভাবছি অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, আর এই তরকারি আছে হয়ে যাবে। আর এই আমগুলো একটু রোদে দিয়েছিলাম, আপনার দাদাভাই কেটে রোদে দিয়ে দিয়েছিল, ওই কেটেছিল, আর শেয়ার করা হয়নি দুপুরে, সেইভাবে আমি কিছুই শ্যুট করিনি। মশলাটা করে নেবো, মশলাটা একটু বেশিই করছি এখন, আম যেহেতু আছে প্রায় আচার টাচার করা হবে।
এখানে আছে, এটাই কন্ট্রোল হবে।
এই দেখুন মৌরি, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা একটু ভেজে নেবো পরে। চলো একটু পরে আসছি, শরীরটা খুব খারাপ লাগছে, মাথা ব্যথা ধরেছে, খুব মাথা গরম, আর যা গরম পড়েছে কি কষ্ট হচ্ছে।
এইটা একটা দিতে হবে, এইটা দরকার নেই, এইটা এখানে একটা হয়ে যাবে, এখানে হয়ে যাবে।
ভিডিও না চালিয়ে ইয়ে করছি, সব দিয়ে দিয়েছি। কে বলছে জ্বর এসছে চলে যাব, এমন করছে, আর এদিকে ছুটিটা বাড়াচ্ছে না, অবস্থাটা দেখুন তাহলে। তাই ক্যামেরাটা অন করলাম আপনাদের। নাড়াচাড়া করে তারপর দুধটা দেবো, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি, দুধ দেওয়া হয়ে গেছে। আপনার দাদাভাই সব গুছাচ্ছে, চলে যাবে কালকে। একটা নিলে হবে ট্রলি ব্যাগ।
একটা টেলিগ্রাম।
এই দেখুন এখন করছে হচ্ছে আমগুড়, আমের আচার করছি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। Bye bye.